যাকে দেখলে ঘাম ছুটে যেত পরীক্ষার্থীদের, যার আগমনে ফাঁকা হয়ে যেত পরীক্ষার কেন্দ্র। ভাইরাসের মতো ছড়িয়ে পড়া নকলের বিরুদ্ধে তিনি ছিলেন চীনের মহাপ্রাচীর। বলছিলাম চাঁদপুরের সূর্য সন্তান এহসানুল হক মিলনের কথা। বিএনপির শাসনামলে যার হাতে দেওয়া হয় শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব। কিন্তু কেন তাকে যমের মতো ভয় পেত সবাই? কিভাবে তার হাত ধরে উন্নত হয়েছিল শিক্ষা ব্যবস্থা? এসএসসি কিংবা এইচএসসি পরীক্ষার হলের বাইরে কিছু মানুষকে তাড়া করছেন একজন তরুণ প্রতিমন্ত্রী। হলের ভেতরে অসাধু পরীক্ষার্থীর কাছ থেকে উদ্ধার করছেন নকল। কোনো পরীক্ষার কেন্দ্রে এই প্রতিমন্ত্রী আসার খবরে মুহূর্তে শুরু হয় দৌড়াদৌড়ি, ফাঁকা হয়ে যায় কেন্দ্রের চারপাশ। এমন দৃশ্য দেখা গেছে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত এসএসসি ও এইচএসসি পরীক্ষার বিভিন্ন কেন্দ্রে। তবে সময়ের সঙ্গে সঙ্গে এসব দৃশ্য কমে আসে, যা ওই মানুষটির মহৎ চেষ্টার ফল। মানুষটি হলেন তখনকার বিএনপি সরকারের শিক্ষা প্রতিমন্ত্রী আ ন ম এহসানুল হক মিলন। গত শতাব্দীর নব্বইয়ের দশকে দেশে পাবলিক পরীক্ষা তথা এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে নকল প্রবণতা। ঢাকার বাইরে পরীক্ষা কেন্দ্রের চারপাশে নকল সরবরাহকারীদের ভিড় লেগে থাকত। পরীক্ষা শুরু হলেই তৎপর হয়ে ওঠে কেন্দ্রের বাইরের এই লোকজন। কেউ দেয়াল টপকে ভেতরে ঢুকে, কেউ বাইরে থেকে ছুড়ে পরীক্ষার্থীর কাছে পৌঁছে দেয় নকল। আর পরীক্ষার হলে প্রবেশের সময়ও কোমরে বেঁধে মোজায় গুজে নকল নিয়ে যায় অনেক পরীক্ষার্থী। সমাজের ভয়াবহ এই রোগ সরাতে পারছিলেন না কেউই। উনিশশো ছিয়ানব্বই সালের সংসদ নির্বাচনে কচুয়া উপজেলা নিয়ে চাঁদপুর এক আসন থেকে বিএনপি হয়ে নির্বাচিত হয়েছিলেন আ ন ম এহসানুল হক মিলন। বয়সে যুবক মিলন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব ছেড়ে বাংলাদেশে ফিরে যোগ দিয়েছেন রাজনীতিতে। সাংগঠনিক দক্ষতায় দ্রুতই নিজেকে চাঁদপুরে প্রতিষ্ঠিত করে ফেলেন তিনি। কিন্তু ক্ষমতায় তখন আওয়ামী লীগ। আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থীকে পরাজিত করার পুরস্কার দেয় বিএনপি। তাদের সরকার গঠনের পর এহসানুল হক মিলনের স্থান হয় মন্ত্রিসভায়। তাকে দেওয়া হয় শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব। এই কাজে নেমে সমাজের ভালো মানুষের সমর্থন যেমন পেয়েছেন, তেমনি বাধা আসে স্থানীয় প্রভাবশালীদের কাছ থেকে। তবে এসব বাধা তোয়াক্কা করেননি এহসানুল হক মিলন। সঙ্গে দু একজন সাংবাদিক নিয়ে ছুটে গেছেন প্রত্যন্ত অঞ্চলের পরীক্ষা কেন্দ্রে। বেশি বেশি কেন্দ্র পরিদর্শনের সুবিধার জন্য কখনো ব্যবহার করেন হেলিকপ্টার। এ নিয়ে পত্রিকায় লেখালেখি হলে মিলন জানান, হেলিকপ্টারের ভাড়া নিজের পকেট থেকেই দেন তিনি। এহসানুল হক মিলনের এই চেষ্টা সফল হয়েছিল। তিনি যতদিন শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন, ততদিন নকল কমে গিয়েছিল উল্লেখযোগ্যভাবে। এই কাজের জন্য সমাজের সব অংশ থেকেই প্রশংসা পান তিনি।